নমস্কার বন্ধুরা, Swastayanirrannaghar আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে আলুর পুরি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আলুর পরোটা বা আলুর পুরি আমরা সকলেই করে থাকি, তবে আমি কিভাবে এই আলু পুরি করে থাকি সেটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আমার এই আলু পুরি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলুন তাহলে দেখে নেই। তো আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে এক কাপ ময়দা আর এক কাপ আটা ময়ান দিয়ে খুব ভালো করে মেখে আমি বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। আর এদিকে আলু আমি সেদ্ধ করে রেখেছি। আর এখানে নিয়েছি আদা কুচি, নিয়েছি টমেটো কুচি, নিয়েছি লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর এখানে ভাজা মশলা জিরে, ধনিয়া আর শুকনো লঙ্কা একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি হিং। মূল রান্নায় এবার চলে আসি। কড়াই বসিয়ে দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতন সর্ষের তেল। তো তেলটাকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। তো বন্ধুরা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে প্রথমে দিয়ে দেব আদা কুচি। একে একে সমস্ত উপকরণ আমি দিতে থাকবো। তারপরে দিয়ে দিলাম লঙ্কা কুচি, এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে একটু নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই টমেটোগুলো একটু নরম হয়ে না আসছে। তো দু তিন মিনিটের জন্য একটু ভালো করে নেড়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখুন প্রায় দু থেকে তিন মিনিট বাদে টমেটোগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি হিং। হিংটা দিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেব ম্যাশড করা আলুগুলো। তো ম্যাশড করা আলুগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ম্যাশড করা আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, যেখানে আমি ব্যবহার করেছিলাম শুকনো লঙ্কা, জিরে আর ধনিয়া। সবশেষে দিয়ে দিচ্ছি কুচনো ধনিয়া পাতা। এবারে সমস্ত উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে খুব ভালো করে কয়েক মিনিট নেড়ে যেতে হবে, মানে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই আলুগুলো একটি মণ্ডর মতন তৈরি না হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে কিছুক্ষণ এভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর যতক্ষণ না পর্যন্ত মণ্ডটা তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কয়েক মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, অর্থাৎ মণ্ডর মতন তৈরি হয়ে গেছে। এবারে আলুর মণ্ডগুলোকে এবার নামিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুর মণ্ডগুলোকে নামিয়ে নিয়েছি আর এদিকে আটা আর ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে রেডি করে নিয়েছি। এবারে এক একটি লেচির ভেতর আমি পুর ভরে রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছেন একটি লেচি আমি একটু সামান্য বেলে নিচ্ছি, তারপর এর মধ্যে পুর ভরে রেডি করে নেব। আপনারা চাইলে একটু বাটির মতন তৈরি করে তারপর পুরটাকে ভরে নিতে পারেন, তবে আমি এখন এইভাবে করে নিচ্ছি। বাদবাকিগুলো আমি বাটির মতন তৈরি করে পুরটাকে ভরে খুব সুন্দরভাবে বেলে রেডি করে নেব। তো আপনাদের একটু একটু করে দেখাচ্ছি আমি। তো একটি এভাবে করে বেলে নেওয়ার পর পুরটাকে ভরে নিলাম। ভরে নিয়ে খুব সাবধানের সাথে মুখটাকে বন্ধ করে নিচ্ছি। আর খুব সাবধানের সাথে মুখটাকে বন্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু বেলার সময় পুরটা বেরিয়ে আসতে পারে, তো আমাদের পরোটাগুলো খারাপ হয়ে যেতে পারে। সেই কারণে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে নিচ্ছি। দেখুন আর একটি লিচি রেডি করে দেখুন বাটির মতন করে তৈরি করে নিচ্ছি। বাটির মতন তৈরি করে নেবার পর এবারে আমি পুরটাকে ভরে নিচ্ছি। পুরটাকে ভরে খুব সাবধানের সাথে মুখটাকে বন্ধ করে নিচ্ছি, যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে আসতে না পারে। এইভাবে করে আমি কয়েকটি রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার দুটো রেডি হয়ে গেছে, আর বাদ বাকিগুলোকে এইভাবে করে রেডি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কয়েকটি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেবার পালা। এবারে আমি খুব আলতো হাতে এগুলোকে বেলিয়ে নিচ্ছি, আর খুব সাবধানের সাথে এগুলোকে বেলে নিতে হবে যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে আসতে না পারে। খুব আস্তে আস্তে এগুলোকে বেলে নিতে হবে। তো ফাইনালি আমি সবগুলোকে ঠিক এইভাবে করে পুর ভরে সুন্দর করে বেলে রেডি করে নিয়েছি। আর একটিও কিন্তু আমার ভেতর থেকে পুরগুলো বেরিয়ে আসেনি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বেলে রেডি করে নিয়েছি। এবারে ভেজে নেবার পালা। লো টু মিডিয়াম আছে, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটি আমি দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভেতর থেকে ফুলে উঠছে। আপনারা ঠিক এইভাবে করে একবার বানাবেন, খেতে ভীষণই টেস্টি হয় এই আলুর পুরি রেসিপি। আমরা সকলেই করে থাকি, তবে আমি কিভাবে করলাম আপনারা যদি ঠিক এই পদ্ধতিতে করেন আলু পুরি খেতে ভীষণই টেস্টি হবে। তো কেমন লাগলো আমার এই আজকের আলু পুরি রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুর পুরিগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। তো তৈরি হয়ে গেল আমার আজকের এই আলু পুরি রেসিপি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আমার এই পরবর্তী কোনো ভিডিও নিয়ে।